দিন বদলের সঙ্গে বদল ঘটেছে অলংকারে। বর্তমান প্রজন্মের কনেরা ঠিক কি ধরনের গয়না সাজতে পছন্দ করে বলুন তো? হালকা নাকি ভারী? তারই হদিস দিতে আজ উত্তরবঙ্গ সংবাদ অনলাইন রয়েছে আলিপুরদুয়ারের রাধাগিনি এম্পোরিয়ামে। আমার পাশে রয়েছেন স্বপন বাবু।
এখন প্রচুর প্রচুর ডিজাইন চলে আসছে, অনেক ভ্যারাইটি চলে আসছে লাইট ওয়েটের মধ্যে, যেহেতু সোনার দাম অনেকটাই বেড়ে গেছে আর কি বিগত কয়েক বছরে, সেই জন্য আমাদেরও ম্যানুফ্যাকচারিং যারা ডিপার্টমেন্ট আছে তাদেরকে আমরা বলে একদম লাইট ওয়েট গয়না তৈরি করাচ্ছি আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এবং কিছু কিছু গয়না আছে বাইরের থেকে আসে রেডিমেড, যারা পেপার কাটিং বলুন, একদম মানে হালকাগুলি, মানে হালকার থেকেও হালকা বলা হয়।
হুম হুম
সবার প্রথমে শুরু করছি লাইট ওয়েট নেকলেস দিয়ে। এই নেকলেসগুলি মূলত লেজার কাস্টিং এ তৈরি হয়, লেজার কাটিং।
হুম হুম।
আর এই নেকলেসগুলি আমাদের 1 গ্রাম 500 মিলি থেকে শুরু, 1.5 গ্রাম, 1.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা। হুম।
এখান থেকে 1.5 গ্রাম, এটা আছে 2.5 গ্রাম, এটা আছে 2 গ্রাম, আর এটা আছে 1.75 গ্রাম।
আচ্ছা।
একদম লাইট ওয়েটের মধ্যে আছে।
হুম
এটা আপনারা কাস্টমাররা গিফটও করতে পারে বিয়েতে, হয়তো কাউকে নেকলেস গিফট করতে হবে, বা ইভেন এই নেকলেস পরে অনেকে বিয়েও দিচ্ছে, যাদের সামর্থ্য নেই, ঠিক আছে, যারা দিচ্ছে তারা এটা বিয়েতেও ইউজ করতে পারছে, ঠিক আছে।
হুম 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 হুম। বিয়ে হচ্ছে। একদম, একদমই তাই, একদমই তাই। হুম হুম।
আমাদের মোটামুটি এই বিয়ের এই গলার নেকলেস, ঠিক আছে, গলা শাখা বাঁধানো, ছেলের আংটি, সব নিয়ে আমাদের কাছে 75,000 টাকার মধ্যে প্যাকেজ আছে।
সত্যি?
75,000-এর মধ্যে আমরা বিয়ের গয়না আপনাকে দিয়ে 75,000 থেকে আমাদের বিয়ের গয়নার প্যাকেজ শুরু হয়ে যাবে।
আরো এক বালতি রিপিট করবেন এই লাইনটা আছে।
তার মধ্যে একটা গলার নেকলেস থাকবে, একটা কানের থাকবে, এক জোড়া পলা থাকবে, আর একটা ছেলের আংটি থাকবে।
হুম। আচ্ছা, কানেরটা কি তার মানে কনে বা তার পরিবারের লোকেরা পছন্দ করে নিতে পারবেন নাকি?
অবশ্যই বিয়ের গয়না।
এর সঙ্গে পলাটাও রয়েছে, একটু যদি আমাদের দর্শকদেরকে দেখান।
হ্যাঁ, পলা অথবা শাখা যে কোনো একটা, পলাও নিতে পারে, শাখাও নিতে পারে।
আচ্ছা।
এই চোকারগুলি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, লাইট ওয়েটের মধ্যে।
হুম।
আগে এই চোকারগুলি আমাদের ওজন আসতো 5 থেকে 6 গ্রামের মধ্যে, এখন এই চোকারগুলি আমরা লাইট ওয়েটের মধ্যে 3 গ্রামের মধ্যে আছে আমাদের, ঠিক আছে? 3 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা, এগুলো কি প্যাকেজের মধ্যে কেউ চাইলে নিতে পারে?
হ্যাঁ, প্যাকেজের মধ্যে কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে?
এটা যাবে? আচ্ছা আচ্ছা।
এর থেকেও আরেকটা চোকার আছে, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হুম।
আরেকটা আইটেম আছে যেটা বম্বে থেকে আসে, ঠিক আছে? এটা হচ্ছে পেপার কাটিং।
Paper cutting.
হ্যাঁ, পেপার কাটিং, এটা লেজারে হয়, ঠিক আছে?
আচ্ছা, একটু ডিজাইন গুলো যদি আমাদের দর্শকদেরকে তুলে দেখান।
লেজারে হয়।
হুম।
এই ধরুন এই চোকারটা মাত্র 1 গ্রাম 300 মিলি সোনা দিয়ে চোকারটা, সলিড চোকার, কোনো পুঁতি টুতি ছাড়াই, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
আর এটা আছে 1 গ্রাম 800 মিলি সোনা দিয়ে, সলিড চোকার। আর এই পুঁতির চোকার আছে 810 মিলি সোনা দিয়ে, লাইট ওয়েট কালেকশনের মধ্যে। এছাড়াও আমাদের কাছে 5 পিসের বা 3 পিসের মালাগুলি যেটা আমাদের শুরু হয়, এটা আছে 600 মিলি সোনা দিয়ে, মাত্র 600 মিলি সোনা দিয়ে, লাইট ওয়েটের মধ্যে।
হুম।
এটা গিফটও করতে পারবে, নিজেদেরও ব্যবহারের জন্য চলবে। এটা 290 মিলি সোনা দিয়ে, মানে এই লকেটগুলি, এই মালাটা 1 গ্রামে 4টে এরকম হয়ে যাবে, 1 গ্রাম সোনা দিয়ে 4টে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এটা আছে হাফ গ্রাম সোনা দিয়ে। এটা দেখুন লকেটের সাইজটা অনেকটা বড়। এটা হয়েছে বড় কারণ হয়েছে এটা হচ্ছে পেপার কাটিং, লেজারে তৈরি হয়।
হুম, অনেকটা বড়। আচ্ছা।
আর এখন আমাদের এই পুঁতির নেকলেস গুলি খুব চলছে। এই নেকলেসটা এখন খুব ট্রেন্ডি, ভাইরাল।
হুম।
এটা মোটামুটি আমাদের 1.5 গ্রাম থেকে এই আইটেমগুলি শুরু হয়ে যাবে।
হুম।
এই রানী হারগুলি আমাদের 1.5 গ্রাম সোনার থেকে শুরু হয়ে যাবে। এটা একটু বেশি আছে, কিন্তু আমাদের 1.5 গ্রাম থেকে স্টার্টিং আছে।
আচ্ছা। হুম। হুম।
এগুলি আমাদের সীতাহার 8 গ্রাম থেকে শুরু আছে।
হুম।
মানে এটা আপনি নেকলেসের নিচে পড়তে পারেন, আবার নেকলেস ছাড়া চোকার দিয়েও পড়তে পারেন।
হুম। হুম। হুম।
আমাদের 8 গ্রাম থেকে রেঞ্জ শুরু হয়ে যাবে সীতাহার, একদম লাইট ওয়েট কালেকশন।
প্রত্যেকটি ডিজাইন কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, আর এমন নয় যে 8 গ্রাম বলে পছন্দ হবে না, পুরো ভরাট কাজ আছে, পুরো ভরাট কাজ আছে।
হ্যাঁ, একদম দেখে প্রত্যেকটা সুন্দর।
দেখুন 8 গ্রাম থেকে শুরু আছে।
এটা ভীষণ সুন্দর, একটু কি দেখাবেন আমাদের দর্শকদের সঙ্গে ভাগ করবেন?
হ্যাঁ,
ভীষণ সুন্দর, এটা কিন্তু কনের মানে বিয়ের জন্য একদম।
এই হারগুলি আমাদের এখানে 7 গ্রাম থেকে শুরু আছে, 7 গ্রাম।
আচ্ছা, আরে ডিজাইন গুলো কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর।
প্রত্যেকটা HUID কোডের মধ্যে রাধা গিনি এম্পোরিয়াম নাম লেখা আছে।
হুম।
রাধা গিনি এম্পোরিয়াম আমাদের হলমার্কের HUID, প্রত্যেকটা গয়না প্রত্যেকটার HUID number আলাদা হয়ে থাকে, ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার হয়ে থাকে।
আচ্ছা
এটা ওয়েডিং কালেকশনের মধ্যে আমাদের এটা 4 গ্রাম থেকে নেকলেস শুরু আছে ওয়েডিং এর মধ্যে, 4 গ্রাম থেকে।
আচ্ছা, এর সঙ্গে কেউ ধরুন তার পছন্দ মতো কানের দুলটা নিতে চাইছে, সে নিতে পারবে?
সে অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা,
পছন্দ মতন কানের দুল আমাদের কাছে আজ চলে আসবে। 2 গ্রাম থেকে কানবালা, যেটা কানবালি বলে আর কি, কানবালা শুরু হয়ে যাবে।
হুম হুম
2 গ্রাম সোনা দিয়ে এসব ধরনের কানবালা ভ্যারাইটিস রেঞ্জের মধ্যে আছে, ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে আছে। সোনার দাম বেড়ে গেছে, এই নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, ঠিক আছে?
হুম হুম, লাভ নেই একদম।
রাধা গিনি এম্পোরিয়ামে চলে আসুন, আপনাদের বাজেটের মধ্যে বিয়ের গয়না আমরা প্যাকেজ করে দেবো আপনার বাজেটের মধ্যে,
ও, এর থেকে ভালো আর কিছুই হতে পারে না।
কাস্টমারের বাজেটের মধ্যে যেই বাজেট চাচ্ছে সেই বাজেটের মধ্যে আমরা বিয়ের গয়না প্যাকেজ করে দেবো।
হুম হুম
ব্রাইডাল জুয়েলারিতে টিকলি খুবই প্রয়োজনীয়, কারণ টিকলি আর নথিয়া ছাড়া ব্রাইডাল জুয়েলারি হয় না, ঠিক আছে?
হুম, একদম। হুম হুম হুম, হ্যাঁ,
আমাদের এখানে ভ্যারাইটিস রেঞ্জ অফ টিকলি মোটামুটি 1 গ্রাম থেকে আমাদের টিকলি, বিয়ের টিকলি শুরু হয়ে যাচ্ছে।
হুম। সেটা কি আপনারাই কি মানে আলিপুরদুয়ারে, মানে আলিপুরদুয়ারে কি টিকলির এত ভ্যারাইটি শুধুমাত্র এখানেই রাধা গিনি এম্পোরিয়ামে?
আর এগুলি সব নতুন ডিজাইন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সব HUID hallmark. হ্যাঁ, আমাদের কাছেই আছে। এটা একটু ব্রাইডাল কালেকশনের মধ্যে আছে। এখানে আপনার ভ্যারাইটিস রেঞ্জ অফ কানবালা এখানে আছে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে।
হুম। আচ্ছা, এটা কি আছে একটু স্পেসিফিক ভাবে একটু বলেন।
এটা হচ্ছে মিনে করা ময়ূর কানবালা, এটা 16 গ্রাম থেকে শুরু আছে এইসব ধরনের ডিজাইনগুলি।
হুম হুম
এইসব ধরনের কানবালিগুলি নিলে 12 গ্রাম থেকে শুরু হয়ে যাবে।
হুম
সাইজটা অনেক বড় আছে, কভারেজটা বড়।
হুম, অনেকটাই বড়, অনেকটাই বড়। প্রতিদিন তো আপনারাই আমাকে দেখেন মোটামুটি প্রত্যেকটি ভিডিওতে, তো ঐন্দ্রিলার কাঁধে আজ আমি প্রচুর প্রচুর দায়িত্ব চাপিয়ে দেবো। এবং খুব সুন্দর করে সেজেছে, ভীষণ মিষ্টি দেখতে, ভীষণ। সবার আগে তুমি ওকে দেখো, আজ আমাকে বাদ করে দাও ফ্রেম থেকে।
জানেন কি, বর্তমানে ভীষণ ট্রেন্ডিং রূপোর গয়না। রাধাগিনি এম্পোরিয়ামে রূপোর গয়নার কালেকশন কেমন দেখতে ইচ্ছে করছে তো? দেখে নিন। সাবেকি থেকে আধুনিক সব ধরনের গলার হার, হাতের শাখা পলা, নোয়া, ব্রেসলেট, মঙ্গলসূত্র একসঙ্গে পেয়ে যাবেন। এছাড়াও তো রয়েছে ঠাকুর ঘরের সামগ্রী। এখানে এত রূপোর গয়না আছে যা দেখার জন্য একদিন অনেকটা সময় নিয়ে আপনাদের আসতে হবে। আসার আগে ঠিকানাটা আপনাদের সকলের জানা দরকার। রাধাগিনি এম্পোরিয়াম, পুরান বাজার, Alipurduar. 9434145281, 9614656929 এবং 7001937510। এই তিনটে নম্বর আপনাদের জন্য থাকলো। যে কোনো একটি নম্বরেও চাইলে ফোন করে নিতে পারেন। তাহলে এবার বিয়ের মরশুমে আপনার পছন্দের গয়না হোক রাধাগিনি এম্পোরিয়াম থেকে।